ব্রুম স্টাইলের শাখার বিন্যাসটা কি থাকবে? ছাতার মতো থাকবে। এবং ফ্রন্ট সাইডের যে বিষয়টা থাকবে, মানে কাণ্ডটা কি ক্লিয়ার থাকবে, যেন মনে হয় একটা নির্দিষ্ট কি কাণ্ডের উপর কি আপার দাঁড়ায় আছে ছাতাটা। এবং শিকড় কি হতে হবে? দৃশ্যমান হতে হবে, দৃশ্যমান। এবং লেয়ারিংটা থাকতে হবে। ছাতা মিন্স ছাতা গোল হয়, কিন্তু বনসাই কি থাকবে? লেয়ারিংটা থাকবে। এটা তো কিন্তু এখানে ডাইমেনশন শেপ আছে, দেখেন, বুঝতে পারছেন? এই যে দেখেন ডাইমেনশন শেপ আছে, এটা দেখি। ডাইমেনশন শেপ মিন্স কি প্রত্যেকটা ইয়া না স্ট্রেট।